ওরে মোর সুবহানাল্লাহ, অবশেষে বিশাল এক ইতিহাসের সম্মুখীন হইতে যাইতে আছে মগো পটুয়াখালী। আওয়ামী লীগ, বিএনপি আর জামাত নাই, ইসলামের ডাকে সারা দিলে মোরা সবাই ভাই ভাই। হেলিগে তো সবাই আগে সবাই কাতারে মোরা খারাপ। এমন জেলা আপনারা কোনো আনে পাইবেন না ভাই মগো পটুয়াখালীর সৌন্দর্যের তুলনা। ওরে মোর সুবহানাল্লাহ, অবশেষে এত জল্পনা কল্পনার পরে কালকে পঁচিশে জানুয়ারি আইতে আছে মগো পটুয়াখালীতে ডক্টর মিজানুর রহমান আজহারী হুজুর। হুজুরে আমার আগমনে মগো পটুয়াখালী হয়ে গেছে যেন জাকানাকা। হেলিগে তো হুজুরের দেহার লাগে মোর পরান্ডার মধ্যে করে একসে উতলা আর উতলা আর উতলা হইবেই না বাকি লগিয়া। এত বড় একজন আন্তর্জাতিক খ্যাতিসম্পন্ন বাংলাদেশের আলোড়ন সৃষ্টি করা এত বড় একজন বক্তা যদি পটুয়াখালী আয়, পটুয়াখালীর বাসীর মাথা কি আর ঠিক থাহে? মাথা চলে যায় নেটওয়ার্কের বাইরে। এ যেন পটুয়াখালীতে এক নতুন করে বিয়ের আমি শুরু হয়ে গেছে। বিয়ে যেমন ডেকোরেশনের কাজকর্ম লাগে মানুষ একটা ছটপট ছটপট হরে, এরকম ছটপট ছটপট হতে আছে মুগো ডেকোরেশনের বাইরে। এমন মনিটরটা এরকম করে লাগাইলে হইবে, আরে বেটা সুন্দর করে লাগা, সময় কিন্তু মুগো হাতে কম। মনু দশ লাখ মানুষের বাজেট বললে কথা, হেরা আইলে এগুলো গিয়ে আবার সুন্দরভাবে আপ্যায়ন হওয়া লাগবে না। খাওয়ানোর শুরু করে হন্যে থাকার পাশাপাশি আবার রিল্যাক্সে আগুন আর মোতায়েন করার ব্যবস্থা রইছে। সে যেন কইতে না পারে যে গেলাম পটুয়াখালী, পটুয়াখালী এক্সের বলে সুন্দর বলে দ্বিতীয় বৃহত্তম শহীদ মিনার বলে মগো পটুয়াখালী অবস্থিত। কিন্তু দেখতে খুশি পারতাম না, এই কতজ্ঞ যেন না কইতে পারে হেলে গিয়ে পটুয়াখালী বাসী দিন রাত চব্বিশ ঘন্টা খাটতে আছে আর কইতেছে হেলে গিয়ে এত আয়োজন। মগো ডেকোরেশনের নেবাইরা ওরে মোর সোনালা হেরা দিন রাত একরি একসের শেষে যাইতে আছে, কামারতে আছে আর কইতে আছে যে এবারে সংগ্রাম ডক্টর মিজানুর রহমান আজহারী হুজুরের মগো পটুয়াখালী আনার সংগ্রাম। হুম হুম নেবাইরা আফারে একসের যেন বিয়ের একটা আলাপ পাইছে। কালকে তো হুজুরে এনে চললেই এই নইছে বেড়া গো জায়গা, এই তো আর মাথারিরা থাকতে পারবে না। এই লোকে একসের মোর খালামারা আপুরা এইবার মোর বুইনেরা একসের দেখতে আইতে আছে যে স্টেজটা কত সুন্দর হইতে আছে। কিন্তু নেবাই সমস্যা সমস্যার বড় সমস্যা যে কথা হইছে এগো না কথা হইছে লাল। এই যে মাঝখানের যে বাঁশের ব্যারাক দেখতে পাইতেছেন ইন্ডিয়ার বাংলাদেশের মাঝখানের বর্ডার, এই বর্ডারে ওই পারে থাকবে ইন্ডিয়ার, এই পারে থাকবে বাংলাদেশ। তো কিদ্দা কি কই, তাই খুশির ঠেলায় মোর রুহু যেমন লাগে নাই, তাই মুই সামনের দিকে যাই। হুম মনুরা এই যে আইকেলা বাসটা দেখতে পাইতেছেন, এই যে মুই যেটারে ইন্ডিয়ার বর্ডার আর বাংলাদেশের বর্ডারের মাঝখান দিয়ে চালাই দিলাম, এরপর কিন্তু তোমরা চাইলেও আর আইতে পারবে না আর হুজুরের দেখতে পারবে না। হুজুরের দেখতে হইলে দুই হাত থুকু কি দেখি কই চার হাত অথবা পাঁচ হাত হইতে পারে এই দূর দিয়ে দেখা, কারণ ওই বর্ডারের পর থাকবে V I P person, I mean police, army, হেপার B D R যারা আছে প্রশাসনের লোক হেরা থাকবে ওই বর্ডারে হুজুরের চেক দেওয়া। ওটা কিন্তু হেগই না মনু, ব্যাংকের মধ্যে আপনারা কি বসে মনে হচ্ছে মগো হুজুরে আইবে আর মগো হুজুরের এত সহজে গার্ড ছাড়া আর্মি বিডিআর পুলিশ হেরা খালি সামলাইবে আর কেউ সামলাইবে না, হ্যাঁ কিন্তু হইতে পারে না। এই জায়গা কোনো স্পেশাল ভাবে সার্বক্ষণিক সিসি ক্যামেরা দ্বারা নিয়ন্ত্রিত। নেবাইরা আফারা মনুরা তোমরা আবার প্রশাসন আর সিসি ক্যামেরার ভয় হইনে ডরাইও, যারা ডরের ঠেলায় সামনের দিকে আইতে পারবেন না বা যারা দূরে দূরে থাকবেন হ্যাগুলোকে কিন্তু মগো সাংবাদিক নেবাইরা রইয়াছে, এরা কিন্তু আপনাকে এইচডি গুনে শুরু করে বাটন ফোন থেকে থুকু কি দেখি কই টাচ ফোন গুনে শুরু করে সবটা আপনারা লাইভে দেখতে পাবেন। এই শুভ অবস্থা কিন্তু রইয়াছে, কিন্তু কথা না কথা হইতেছে লালটা যে মোর মনের মধ্যে কিন্তু অন্য কিছু ঘটতে আছে। মোর সুবহানাল্লাহ মুই এক্সের হুগনা মরিচের গ্রান পাইতে আছি, হেগো কি জানেন নেবাইরা দেখে খুশি পারতাম না বুঝছেন। আজ গো এত মানু কাল গো জানে কি হইছে, আজ গো আমি ঢুকতে পারতে আসি না, কাল গো আল্লাহ নাম লইয়ে ভিডিও করতে পারবো কি না আল্লাহ ভালো জানে। চিন্তা ভাবনা হরতে আসি যে আজ গো আল্লাহ নাম লইয়ে ভাত রানবো থুকু কি দেখি কই, কাল গো আল্লাহ নাম লইয়ে ফজরের নামাজটা পড়িয়া কোন রকম দুপুরে বা আগের কালে দাদারা যেরকম খোলা কবাইতে গেলে থুকু কি দেখি কই, আপনারা তো আর বুঝবেন না খোলা কবাই না কি হয় যে কৃষি কাজ হরতে গেলে আগে মোর দাদি মোর দাদার লাগে ওই ডুমাই পাশাই এইবার বাসালুন বান্ধে লই যাইতে কোলার মধ্যে যে তোমার লাগে লইয়েছি তুমি আন পেরানটা ভরে ভরে খাওয়ার কাম, এরকম ডুমাই পাশাই ভাত হইনে লইয়ে যাওয়া লাগবে, এছাড়া কোনো পুত নাই। কারণ হুজুরের যদি এক নজর দেখতে চাই হালে মোর ডুমাই পাশাই ভাত লইয়ে যাও। এখন আফাগো মনের মধ্যে একটা প্রশ্ন আউত ধরতে পারে যে মোরা তো বন্যা চাইলেও দেন ধরে, আরে মাথারই কষ্ট পাওয়ার কোনো ব্যাপার নাই, আপনারা।
গিয়ে সুব্যবস্থা আছে। ওনারা দেখবে আর মাইয়েরা দেখবে না, তা হবে না, তা হবে না। চৌরাস্তাতে সোজা ঝাবনের দিকে ঢুকতে একটুখানি পূব দিকে চাইলেই দেখতে পারবেন আব্দুল্লাহ বিজ্ঞান নিকেতন। হের লগেই আছে আক্কেল আলী ডিগ্রি কলেজ। সেই ডিগ্রি কলেজের ফুল মাঠটা আপনাকে এককালে বিনা ঠায় ফ্রিতে দেওয়া হয়। এখন আপনারা নির্ঘাত গড় দেবেন, গড় দেবেন আর কইবেন মোগো এক মাঠে হইবে না। আরে মাথারি থামেন দিয়ে আপনাকে হুদয় এক মাঠ।
না।
বেড়াগুলো গিয়ে দশটা হইলো, আপনাকে লগে তিনটা তো রাখ।
সি।
এইবারে আপনাকে লগে দ্বিতীয় যে মাঠটা আছে এগো কিন্তু মুই মহিলাগুলোকে কইতেছি, মহিলাগুলোকে দ্বিতীয় যে মাঠটা আছে হেগো হইতেছে মোগো কলাতলা হাউজিং মাঠ।
ওয়াট।
অটোওয়ালারা আপনি খালি কইবেন যে কলাতলা যাবো, দেখবেন অটোওয়ালা আপনারে কেলা খাওয়াত কইতে লইয়াইবে মোগো কলা। এই যে সোজা বরাবর চলে গেলে আপনারা সাইডই রাস্তার সাইডই দেখতে পারবেন আপনাকে বিশাল আকারের একটা প্যান্ডেল।
তলা।
এরপর লতিফ স্কুল মাঠ তো আছে।
সি।
পটুয়াখালীবাসী হুজুরের আগমনে পটুয়াখালীবাসী সবারই চোখ কান খোলা দেখতে চাই।
তাই।
মুইয়ান বাড়ির দিকে যাই, আর ফলোটা করতে কিন্তু আপনারা ভুললেন না। আসসালামু আলাইকুম।